এখান থেকে ঘুরে এইভাবে দেখাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel 3M media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু হিজাবের পিন কালেকশন, ব্রুচের কালেকশন। আর আমি আপনাদের শুরুতে জানিয়ে দেই, আজকে আমি আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাচ্ছি হিজাবের, ঠিক আছে, হিজাবের পিনগুলো যেগুলো আপনারা দেখবেন, এগুলোর বাজেটটা শুরু হবে 10 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর Exclusive কিছু হিজাবের পিনের কালেকশন, ঠিক আছে। আমি আপনাদেরকে ফার্স্টে ওভারঅল লুকটা দেখিয়ে দিই,
দাম 200 কিন্তু আপু।
ঠিক আছে। ওভারঅল লুকটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। আচ্ছা, এই ভিডিওটা তৈরি করতে আমাকে একটা আপু হেল্প করবে, ওই আপুটার সাথেও একটু কথা বলে নিব। ফার্স্টে আমরা ডিসপ্লেটা দেখে নেই, ঠিক আছে। আর আপু আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম আপু, নামটা বলে দেন।
আমার নাম তানিয়া।
তানিয়া আপু আছেন আমাদের সাথে। সো তানিয়া আপু আমাদেরকে কিন্তু আজকে হেল্প করবে, আর আমি আপুর কাছ থেকে জেনে জেনে আপনাদেরকে জানাবো।
না না,
সো আপু, এখানে আমরা হচ্ছে 10 টাকা থেকে 100 টাকার মধ্যে হিজাবের পিন পাবো আপনাদের দোকানে। এটা হচ্ছে প্যাভিলিয়ন নাম্বার 11, আর এটা হচ্ছে PP 11 আর RF fashion gallery.
পিপি 11।
তো আমরা ফার্স্টে 10 টাকার কোনটা এখানে আছে?
এই যে এখান থেকে এটা 10 টাকার, এটা 10 টাকার আপু, ওয়ান পিস পার পিস।
আচ্ছা, আমি দেখে দেই।
হ্যাঁ,
দর্শক, এই যে হিজাবের পিনগুলো আপনারা দেখছেন, আপনারা যারা হিজাব করতে পারেন, যারা হিজাব করেন তাদের কিন্তু এই ধরনের পিনগুলো লাগে। আর এগুলো কিন্তু অনেক Exclusive, অনেকগুলো কালার হচ্ছে, কালার ম্যাচিং করে নিতে পারবেন। পার পিস 10 টাকা।
এটা দিব
আপু, এটা নিচে হুক নাই? হুক নাই?
না, এটার হুক হবে না, ওইটার হুক হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, সরি। এখানে কিন্তু পার পিস হচ্ছে 10 টাকা, ঠিক আছে। এখানে আরেকটা আছে, আরেকটা আছে, আমি দেখে দিই।
জোড়া 100 ম্যাম, ওয়ান পিস 50।
এটা কিন্তু পেছনে হুক হবে, এটা পার পিস কিন্তু 10 টাকা। কালার অনেকগুলা কালার হবে, অনেকগুলা কালারে পাবেন, যেটাই নেন 10।
আপু আপনার পেমেন্টটা ভাই একসাথে, সমস্যা নেই।
আপু, আমরা 10 টাকাটা দেখছি, 20 টাকার কোনটা? পার পিস 20।
এটা পার পিস 20 করে।
আর আছে?
না না, এই একটাই।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা হিজাবের পিন আছে, এগুলো শাড়িতেও ইউজ করা যাবে, শাড়িতেও, ঠিক আছে।
হ্যাঁ, শাড়িতে ইউজ করা যাবে। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, বাংলাদেশি না, মালয়েশিয়া।
এখানে আমি আপনাদের দেখে দিচ্ছি। এগুলো কোন কান্ট্রি কালেকশন? মালয়েশিয়ান। আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে পার পিস আপনার 20 টাকা করে পড়বে। অনেকগুলো কালার আছে, যেইটা ইচ্ছে সেটা নেন, অনলি কিন্তু 20 টাকা।
এটা নিবেন আপনি, এই ট্রেতে রাখেন, আমি একসাথে প্যাক করবো। 10 পিস 100 টাকা।
অনলি হচ্ছে 20 টাকা। আচ্ছা, তারপর আপু 30 টাকার আছে এখানে কোনো? এরপরে বোধহয় সবই 50।
না, 30 টাকা নেই, 50 আর 100 50।
আচ্ছা, আর এখানে এই যে এটা কত? 50। আচ্ছা, এখানে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা কিন্তু হচ্ছে কালার হবে অনেকগুলো, অনলি 50 টাকা, ঠিক আছে।
না না
অনলি হচ্ছে 50 টাকা, এখান থেকে যেটা আপনারা নেন না কেন। আচ্ছা, এটা হচ্ছে 50 আপু।
আপু, এটা সরবে না,
আচ্ছা, এখানে স্টোনের মধ্যে কিন্তু কিছু আর কি আছে, আপনাদের দেখিয়ে দিই আপনাদের।
কালার যাবে না আপু, লাইফ গ্যারান্টি,
দেখেন, এগুলো কিন্তু স্টোনের আপনার আছে, এখানে কালার পাওয়া যাবে অনেকগুলো, পার পিস 50।
কালার যাবে না, লক করা।
সিফটি পিন শাড়িতেও ইউজ করতে পারবেন, বোরখাতেও হবে, পার পিস 50, ঠিক আছে। তারপরে এখানে আরেকটা ছোট আছে, এগুলো জোড়াও কিনতে পারেন, বাট আমি সিঙ্গেল পিস বলে দিই। মাল্টি কালার হবে, সিঙ্গেল কালার হবে, 50, ঠিক আছে, অনলি 50,
এত রেট ফলে আমরা কখনোই সেল করি নাই।
ঠিক আছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কিন্তু এরকম ডিসকাউন্ট কোনো সময়
100 মিল করলেন
অনলি হচ্ছে 50 টাকা।
ওপেনিংতেই আমরা এবার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দাঁড়া, তারপরে এখানে আরেকটা ব্লুজ আছে, আমি দেখিয়ে দেই।
নত দাম
অনলি 50 টাকা পার পিস, পার পিস হচ্ছে অনলি 50, ঠিক আছে?
আর এমনিতে বোঝা যায়।
অনলি হচ্ছে 50।
আপু?
আচ্ছা, তারপরে আরেকটা দেখিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট, এগুলো পার পিস 50,
6টা। এটা আমরা 6টা 7টা 100 টাকা সেল করি। হ্যাঁ,
ভালো লাগে না।
পার পিস 50, ঠিক আছে?
এটা হিসাব করে সেল করি না তো।
তারপরে হচ্ছে এখানে আরেকটা আছে, আমি দেখিয়ে দেই।
এটা আপনি আরো দুটা নেন, 100 দিয়ে দেন।
পার পিস হচ্ছে 50। দেখেন অনেকগুলো কালারে হবে এই জায়গায়, আমি দেখিয়ে দেই। অনলি 50, ঠিক আছে?
পিতলের উপরে কাজ
তারপরে হচ্ছে আমি দেখিয়ে দেই, এখানে কিন্তু আরেকটা আছে প্যাটার্ন।
এটা 100 পড়বে আপু।
বেটা
হ্যাঁ,
ব্রুচগুলো দেখেন, এগুলো শাল কিন্তু বাঁধা যাবে। অনলি 50,
দিব আগামী বছর। আমরাও তো এখনো পাই নাই।
অনলি 50।
8টা
কোম্পানি কয়েছে
এখানে আরেকটা আছে, দেখিয়ে দেই।
100 টাকা,
কোনো রকমই সম্ভব না, কোনো রকমই সম্ভব না।
অনলি 50,
অনেক কোচ টাকলে
150 টাকা।
আগে তো
অনলি 50।
কান দিলে আপনাদের 200, 350 টাকা, 350 টাকা, 200,
আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা দেখিয়ে দেই। অনলি 50, পার পিস 50। আমরা হচ্ছে 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত হিজাবের ব্রুচ দেখবো।
150।
আচ্ছা, এখানে আরেকটা আছে ক্যাটাগরি,
এটার সাথে এটা এক জোড়া একসাথে দিলাম।
দেখিয়ে দেই।
ওকে, এই দুটো পলিথিন দিতে হবে, ওই দুটো পলিথিনে দিয়ে
50, অনলি পার পিস 50। অনেকগুলো কালারে হবে, গোল্ডেন আছে, রেড আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে?
ভাইয়া 350 রাখেন।
আপু আমি না ওগুলো হাতে পাচ্ছি না, আপনি একটু আমাকে দেন তো।
হ্যাঁ আমি দিচ্ছি, আমাকে বললে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনি ব্যস্ত ছিলেন, এর জন্য আমি ডাকি নাই।
না না সমস্যা নেই।
আচ্ছা, এখানে দেখেন পার পিস 50 করে হবে ব্রুচগুলা। দেখেন কালার সিঙ্গেল কালারও হবে, মাল্টি কালারও হবে, ঠিক আছে?
100 করে ম্যাম, 100 করে, এটা 100 করে, যেটা নেবেন 100 করে।
আচ্ছা আপু এটা রেখে দেন, ওইটা দেখান।
হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি, সিরিয়ালে দিচ্ছি।
আচ্ছা এখানে যে দেখেন এটাও কিন্তু অনেক নাইস, অনেক কালারফুল এবং অনেক সুন্দর, অনেকটা ডায়মন্ড কাট প্যাটার্নের মধ্যে।
এগুলো 150 করেছিল, এভারেজ
ডায়মন্ড কাটের ম্যাম, এটা
পার পিস 50।
100 করে দিচ্ছি আমরা Wholesale price.
Diamond কাটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম, পার পিস 50, ঠিক আছে? আচ্ছা এটা রেখে আপনি ওই যে এটা দেখান, এটা বাটারফ্লাই মেবি।
এটা মানে দুটো ডিজাইন,
এটার মধ্যে কিন্তু দুইটা শেপ হবে,
একটা হচ্ছে টিকলি আর একটা সিয়া।
একটা হচ্ছে টিকলি শেপে, ঠিক আছে?
100 করে ম্যাম, 100 করে
দেখেন খুব সুন্দর,
আপু, ফিক্স প্রাইস। আমগো বাতা থেকে যাইবো গা মালিককে দিলে, বুঝছেন?
পার পিস 50। আর হচ্ছে এখানে আরেকটা দেখিয়ে দিচ্ছি,
নিবেন না, বাসা যান, বাসা যান, ঘুমাইবো, যান গা বাসায়
50,
সাহেবের কথা রাখলেন না, ভুট্টু
ঘুমান।
পার পিস 50, ঠিক আছে?
সাহেবের কথা রাখলেন না, আমরা কিভাবে রাখি?
আচ্ছা আপু এটা রাখেন। আচ্ছা এখানে কিন্তু আরেকটা ক্যাটাগরি আছে, আমি দেখে দিই। এখানে অনেক সুন্দর সুন্দর হিউজ অ্যামাউন্ট কালেকশন আছে, হিউজ অ্যামাউন্ট কালেকশন, অনলি 50, পার পিস 50। আচ্ছা আচ্ছা, তারপরে কিন্তু এখানে আমরা কালারও যাবে না, পাথরও পড়বে না।
পারলে পারলে পুরো পারলে কালার যাবে না, পাথর পড়বে না, গ্যারান্টি দাও মাল,
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি সহকারে কার্ড দিয়ে দিবে।
গ্যারান্টি দিয়ে দিব, কার্ড দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কিসের কাটা এগুলা?
এটা 2 in 1 বুরুস এবং প্লাস ক্লিপ।
আচ্ছা, এগুলা ব্রুজও হবে, কালার আপনার ক্লিপ হিসেবে ইউজ করা যাবে। 2 in 1। Per piece কত আপু? 50।
100 100
ও, এগুলো হচ্ছে পার পিস 100। আমার মনে হয় আমরা 50 দেখে ফেলেছি, এবার 100 দেখবো।
100।
অনেক নাইস, তিনটা ফুল একসাথে।
জি জি,
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
হ্যাঁ,
অনলি 100 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আপু?
তিন কালার তিনটা ফুল হবে। 100 করে, যেটা এখানে 100 করে।
আচ্ছা, এখান থেকে দেখেন আপনারা, এখানে খুব সুন্দর।
এগুলো শুধু এক জায়গায় পাবে শোরুমে, ফিউচার পার্কে পাবে এই মালটা, আর কোথাও পাবে না, আর কোথাও পাওয়া যাবে না, শুধু একটা শোরুমে আছে।
আচ্ছা, শুধু যমুনা ফিউচার পার্ক ছাড়া আর কোথাও অ্যাভেলেবেল না। আচ্ছা, এগুলো পার পিস হচ্ছে 100 করে। এটার মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হবে, আমি দেখিয়ে দিই
ওটা শেষ হয়ে গেছে, মাত্র 3 পিস মাল আছে।
একদমই শেষের দিকে। আচ্ছা, এখানে ওয়ান কালার স্টোনের মধ্যেও কিন্তু একটা আছে, পার পিস 100।
হ্যাঁ, 100 করে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু অনেক সুন্দর গ্রিন এবং হোয়াইট আর রেড এর মধ্যে কিন্তু একটা ব্লুজ আছে। সবগুলো একই রকমই, অনলি 100 টাকা পার পিস, অনলি 100 টাকা। আচ্ছা, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখেন আপনারা, দেখেন অনলি 100। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনলি 100। এখানে আরেকটা ব্লুজ আছে, অনেক নাইস, দেখেন খুবই সুন্দর টিকলি স্টাইলে।
টিকলি,
এগুলো কিন্তু হিজাবের সাথে, শালের সাথে পরা যাবে, অনেক নাইস লাগবে।
এটার নাম টিকলি বুরুস। হ্যাঁ হ্যাঁ,
টিকলি ব্লুজ অনেক সুন্দর, অনলি 100। মাল্টি কালার হবে, আবার সিঙ্গেল কালারও হবে। মাল্টি কালারটা যে কোনো কালারের সাথে পরা যাবে, আর সিঙ্গেল কালারটা কালার ম্যাচিং করে দেখতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরেকটা আছে ফুল, অনলি 100,
ভালো লাগে
অনলি 100। এখানে একটা আছে বাটারফ্লাই, এটাও অনেক নাইস, দেখিয়ে দিই।
আপু। চয়েস হলে এখানে রাখবেন।
অনলি হচ্ছে পার পিস 100 করে, কালার পাওয়া যাবে 2-3টা, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা আছে সূর্যমুখী,
ওখানে দুইটা ডিজাইন
সূর্যমুখী হবে, মাল্টি কালার হবে, সিঙ্গেল কালারও হবে, অনেক সুন্দর, অনলি 100। কালার মোটামুটি 10-12টার মতো মনে হয় পাওয়া যাবে। এখানে কিন্তু আরেকটা আমরা দেখলাম, ওটার মধ্যে ছোট দেখেছিলাম 50 টাকার, আর এগুলো হচ্ছে 100 বড়টা।
কালার আছে। হ্যাঁ, এটা বড়
এই ডিজাইনে কিন্তু রিংও হয়, আবার সুন্দর লাগে দেখতে, 100 করে পার পিস।
এক। হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে চেইন সিস্টেম।
Chain system.
আচ্ছা দেখেন, অনলি 100 করে, যেটা নেবেন সেটা অনলি 100, ঠিক আছে। এখানে আরেকটা দেখিয়ে দেই, এখানে ফুলের ফ্যাব্রিক্স এর মধ্যে
হ্যাঁ,
অনলি হচ্ছে 100। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনলি কিন্তু 100। আপনাকে তো নিয়েছি আমি পায়েলের সময়, না নিয়েছিলাম, অনলি হচ্ছে 100।
এই চেয়ারা দেখানোর কাছে শখ, সি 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 সি,
আচ্ছা, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি,
আমার না দেখালে ভালো।
আচ্ছা, এরপরে যে কালেকশনটা, এটা আপু এটা কিসের? এটা মেটালটা কিসের?
মেটালের, মেটালের। আর এটা পিতলের।
মেটালের, পিতলের। ওয়াও, অনেক নাইস। অনলি কিন্তু পার পিস 100। আপু আপনার হাতের উপরের গুলা দিয়েন।
হ্যাঁ শিওর শিওর। এখানে পেঁচা আছে, মৌচাক আছে, মৌমাছি আছে।
আচ্ছা, এখানে প্যাঁচা আছে, মৌমাছি আছে, কালারও আছে অনেকগুলা।
জি জি। আবার পিঁপড়াও আছে এখানে, দেখতে হবে।
ওয়াও, এখানে যে আরেকটা দেখাচ্ছি, এই যে মৌমাছি, অসাধারণ। আরেকটা পিঁপড়া কোথায়? আচ্ছা, মাকড়সা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরকম অনেকগুলো কালেকশন আছে, কালার আছে, অনলি হচ্ছে পার পিস 100।
হ্যাঁ
আচ্ছা আপু, ওই যে চেইন সিস্টেম ওটা দেখায়েন, ওটা কি টানা টাইপ আপু? 100, 100।
হ্যাঁ, টানা দুই সাইড। না, এটা 150 করে
আচ্ছা, এটা 150। আচ্ছা দর্শক, এটা হচ্ছে টানা, এটা হচ্ছে 100, ইয়া 150। আচ্ছা রাখেন।
100 এভারেজ প্রিন্ট যেটা নেবেন 100।
আচ্ছা ওইটা দেখি নাই আপু, ওইটা দিয়ে।
এই যে 500 টাকার রিংও আছে, মার্বেল পাথর 500 টাকা সেল করে আমাদের শোরুম,
ক্লিপ,
এগুলো কত করে?
ডিসকাউন্ট অফার শেষের টাইমের জন্য।
জোড়া 100, মানে পার 50 টাকা, ওয়ান পিস।
আচ্ছা, এগুলো 50 করে, জোড়া 100 আর পার পিস 50। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা রাখেন আপু। আচ্ছা তারপরে আমরা দেখে নিই, এগুলো কি 100?
না, এটা জোড়া 50 পিস।
এগুলো 50, এগুলো পার পিস 50। ডিজাইন হবে 2-3টা, অনেকগুলো কালেকশন আছে এখানে।
রাজস্থানি
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
এগুলো কত? 100 ম্যাম।
এখানে দেখিয়ে দেই, এগুলো হচ্ছে পার পিস 100।
এটা কোথাও পাবেন না, পিতল আর মেটালের।
এটা একদমই কোথাও পাওয়া যাবে না, পিতল আর মেটালের, অনলি আপুদের কাছেই পাওয়া যাবে এটা, অনলি 100। আচ্ছা এখানে কিন্তু টিকলি আরেকটা আছে না?
হ্যাঁ ঠিক আছে,
ওয়াও, এটা অনেক নাইস, অনলি 100। দেখেন এখানে অনেকগুলো কালার হবে, মাল্টি কালার হবে, সিঙ্গেল কালার হবে, অনলি 100।
এইটা কত করে?
আচ্ছা তারপর দেখিয়ে দেই, এখানে এগুলো মনে হচ্ছে কম নাকি আপু? যে দেখেন তো, এই ছোটটা 100।
100, 100, দোনোটাই 100। এটা আপনার ডায়মন্ড কেটে পাথর, এই যে পাথরটা দাম অনেক,
আচ্ছা এগুলো পার পিস হচ্ছে 100 করে, এখানে দুইটা আছে, অনলি 100।
আপু স্পিডে নেবেন, স্লো করবেন না, স্পিডে নেবেন, স্পিডে নেবেন।
আচ্ছা এখানে কিন্তু আরেকটা হচ্ছে ফুলের মধ্যে কালার হবে এগুলাতে, রোজের মধ্যে আছে কিন্তু দুইটা, একটাতে হচ্ছে অনেকগুলো আর একটাতে হচ্ছে অল্প, অনলি 100 পার পিস।
100 ফিক্স ম্যাম।
খাওয়াতে সব কিছু খাওয়াতে এনজয়,
আগে 150 টাকা সেল করতে মানে 100 দিতেছি।
আচ্ছা আপু,
খাইলেই বলে সব কিছু, খাইলে
এটা সবচেয়ে একটা অস্থির একটা জিনিস,
খাইলে বলে
আচ্ছা আপুর ভাষ্য মতে খুবই অস্থির একটা কালেকশন।
খুব একটা অস্থির কালেকশন, আর কোথাও পাবে না।
আচ্ছা পার্ল আছে মেটালের, একদমই লিমিটেড কালেকশন, লেটেস্ট একটা কালেকশন।
এই যে এই ফুলটা একদম লেডিস একটা মাল,
আপুর ভাষ্য মতে এটা খুবই লেটেস্ট একটা কালেকশন, অনলি 100 পার পিস।
স্পিডে রিজনেবল লাগছে।
এটা অস্থির একটা
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে আপু,
প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কোথাও পাবে না।
ওটা একটু দিয়েন।
এটা ফুল আর পাতা।
দিলে হবে।
ফুল পাতা হচ্ছে অনলি 100। ওয়াও,
3.5 থেকে 4 বছরের একটি মেয়েকে পাওয়া গেছে। মেয়েটি আমাদের
অনলি 100। আচ্ছা তারপর এখানে আরেকটু দেখে নেই,
অভিভাবক যেই থাকুন না কেন,
এখানে আরেকটা আছে চেইন সিস্টেম,
গেটের সামনে।
চেইন সিস্টেম আছে, আমি দেখিয়ে দিই আপনাদের। অনলি হচ্ছে 100 পার পিস।
করবেন না, 200 করে সেল করবেন, 200 করে।
মিথ্যা কথা বলতেছি না আপনার সাথে, সত্যি আজান দিচ্ছে।
আচ্ছা, তারপরে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি
নিছেন ঠিক আছে,
পার পিস 100,
আপনি সিঙ্গেল নিছেন, আমি সেট, পুরো সেট তিনটা।
এই দুইটা দেন, আলাদা করে দেন।
পার পিস 100, ঠিক আছে।
আচ্ছা আপনি না না না,
এখানে আরেকটা আছে পার পিস 100,
এটা দুই প্যাকেট দিব আপু। হ্যালো আপু, দুই প্যাকেট
100 করে না আপু, এগুলো 100 না?
হ্যাঁ 100 করে, যেটা
দুইটা আলাদা করে দেন।
পার পিস 100। এখানে আরেকটা ব্লুজ আছে
তানিয়া ভালো আছো?
100, এখানে আরেকটা আছে
I Pakistani, I Pakistani.
হ্যাঁ, ও তুই পাকিস্তানি? ধর গেল তাইলে।
অনলি 100, আরেকটা আছে 100। অনেকগুলো কালেকশন আছে অনলি 100। এখানে আরো অনেক সুন্দর সুন্দর, আসলে আমি দেখতে দেখতে আমি নিজে টায়ার্ড হয়ে যাচ্ছি, বাট কালেকশন শেষ হচ্ছে না। এত সুন্দর সুন্দর কালেকশন অনলি 100 টাকায়, 10 টাকা থেকে শুরু করে 100 টাকার কালেকশন
রিসব্যান্ডটা নিয়ে আপু
সবাই খালি হেতালে দাওয়াত দেয়।
100 ম্যাম।
এটা 100, 100, হ্যাঁ
অনলি 100। এখানে আরো আছে
100 দেন,
এগুলো কত করে?
অনলি 100।
100 দিছি না, 100, 100।
না 200।
একটা কম কম লাগে।
আচ্ছা ঠিক আছে। সো এরকম অনেকগুলো কালেকশন আপনারা পাবেন 100 টাকা করে, 10 টাকা থেকে শুরু করে 100 টাকার অনেক ধরনের ব্রুচ কালেকশন কিন্তু আছে আর এস ফ্যাশন আর কি গ্যালারিতে।
আপু বাইরে লোকাল মাল না এটা।
সো দর্শক, আশা করি আপনাদের কাছে যদি 10 টাকা থেকে শুরু করে 100 টাকার হিসাবের ব্রুচগুলো ভালো লাগে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপুদের স্টলে এসে কেনাকাটা করবেন। আর স্পেশালি আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন কেমন লেগেছে। আপু আপনাকে অনেক ধন্যবাদ, এতক্ষণ এতগুলো ইনফরমেশন দিয়ে হেল্প করলেন।
এটা আপু হাতে এভাবে পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন,
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আপু আপনারা বেশি বেশি করে আসবেন, বেশি বেশি করে কেনাকাটা করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের কিছু অনার করে দেওয়ার জন্য, কিন্তু
এভাবে পড়তে পারবেন।
অনেক
আপনি যদি শোরুমে যান এটা থেকে ডবল দাম আসবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
মেলার জন্য আপনাদের অফার দিচ্ছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো দর্শক, আবারও বলে দিলাম, মেলা উপলক্ষে 10 টাকা থেকে 100 টাকাতে এগুলো হচ্ছে, কারণ শোরুমে গেলে দাম বেড়ে যাবে। সো মেলা থাকতে থাকতে কিন্তু কিনে নিতে হবে লিমিটেড বাজেটে।
দুই জোড়া নেবেন, দুই জোড়া, দুই জোড়ার জন্য।
আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখে নিব। এটা হচ্ছে আর এফ ফ্যাশন গ্যালারি, ঠিক আছে?
এক জোড়া তো 200 টাকা এমনি, দুই জোড়া নিলে 20 টাকা কম রাখতে পারবেন।
শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিই, ঠিক আছে? অ্যাড্রেসটা আপনারা দেখলেন। এখানে ফোন নাম্বার হচ্ছে 01914732584, একটা হচ্ছে 01760402020। এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে আর এফ ফ্যাশন গ্যালারি থেকে এসে আপনাদের পছন্দের কেনাকাটাগুলো করে ফেলতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে।
সেম এখান থেকে যেটা নেবেন 200, এই যে এগুলো বড়গুলো 200, ফিক্স, কম হবে না,
ডিরেক্টলি চাইলে শোরুমে চলে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
100% ফিক্স।